الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ, মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে মহান রব দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পর শাওয়াল মাসের প্রথম জুমায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার সালাত আদায়ের লক্ষ্যে মসজিদে আসার মতো সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন একটি মাস আমাদের কাছে দিয়েছিলেন, রবের আরো কাছাকাছি হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক স্থাপন আরো গাঢ় করতে পারি এবং তাকওয়া অর্জন করতে পারি। এ লক্ষ্যে আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আমাদেরকে তৌফিক দান করেছেন রমজান মাসে রোজা রাখা, তারাবি পড়া, কিয়াম করা এবং জিকির, আজকার, তেলাওয়াত, আল্লাহ তাআলা তৌফিক যতটুকু দিয়েছেন শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বছরই রমাদান আমাদেরকে দান করেন। রমজান আমাদের কাছে এসে কিছু বার্তা, কিছু শিক্ষা, কিছু দীক্ষা আমাদেরকে দিয়ে যায়। সেই শিক্ষায়, সেই দীক্ষায় দীক্ষিত হয়ে বাকি মাসগুলো পরিচালনা করা উচিত মুসলমানের। রমজান আসার মৌলিক কারণ হচ্ছে তাকওয়া অর্জন করা। রমজান আসার মৌলিক কারণ তাকওয়া অর্জন করা। কোরআনে কারীমে আল্লাহ বলছেন, يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। রমজানের ফরজের বিষয়গুলো আমরা সকলেই আলোচনায় এই আয়াত থেকে সবাই শুনেছি। আল্লাহ রমজানের রোজাকে আমাদের উপর ফরজ করেছেন, আমাদের পূর্বপুরুষদের যেভাবে রোজা ফরজ ছিল সেভাবে ফরজ করেছেন। কেন ফরজ করেছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো, আল্লাহওয়ালা হতে পারো। এই লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন রমাদানুল মুবারক আমাদেরকে দিয়েছেন। এখন রমজানুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়েছেন। তার হুকুম কিভাবে আমরা মানব, মান্য করব, প্রশিক্ষণ রমজান মাসে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এমন অনেক হয়, অনেক ক্ষুধা পেটে এবং অনেক তৃষ্ণা থাকা সত্ত্বেও আমরা পান করি না। কেন? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত পানাহার থেকে আমরা বিরত থাকি। এমনকি সব দামি দামি খাবার মজুদ থাকে, পানীয়, শরবত, বিভিন্ন আইটেমের শরবত থাকে উপস্থিত, তারপরে পান করি না। মাত্র 2 মিনিট 3 মিনিট বাকি আছে। 3 মিনিট বা 2 মিনিট পর আল্লাহর হুকুম আসবে, তারপরে পানাহার করবো। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের।
প্রশিক্ষণ, আমাদেরকে প্রশিক্ষণ দেখাচ্ছে। এরপরে রমাদান এবং রমজান, অন্য মানুষের সামনে রমজানে রোজার ভান, আমি রোজা রেখেছি এমন একটা ভান ধরে যদি জনসমুদ্রে আসি, মানুষের সামনে আসি, আর পর্দার আড়ালে যদি পেট ভরে খাবার খেয়ে আসি, পানি পান করে আসি, কেউ বলতে পারে না, কেউ বলতে পারবে না, কেউ স্বীকার করতে পারবে না। সে যদি বলে আমি রোজাদার, তাহলে বোঝার কোনো অবস্থায় থাকবে না সে আসলে রোজাদার অথবা রোজা রেখেছে কিনা, বোঝা যাবে না। আল্লাহ তাআলার ভয়, রমজান মাসে অনেক ক্ষুধাও লাগে, অনেক কষ্ট করি, কিন্তু রোজা ভাঙি না। কেন ভাঙি না? আল্লাহর হুকুম নাই, রমজানের রোজা ভাঙার বিধান নাই। এগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা শেখাতে চান, রমজান মাসে তাকওয়া অর্জন করা, অর্থাৎ আল্লাহর ভয়। তাকওয়ার স্তর অনেকগুলো আছে। সর্বনিম্ন তাকওয়া যেটা সবার, সমস্ত মুসলমানের জন্য, চাই মুসলমান একেবারে নিম্ন পর্যায়ে হোক অথবা সর্বোচ্চ, একটা তাকওয়া সকলের কাছে থাকবে, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের যে ফরজ বিধানগুলো আছে যথাযথভাবে পালন করা। এটা হলো তাকওয়ার একেবারেই সর্বনিম্ন স্তর। উচ্চ স্তর অনেক স্তর আছে। যারা যত বেশি তাকওয়াবান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তত বেশি যাওয়া যায় তারা। আল্লাহ রাব্বুল আলামিন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক তত বেশি করতে পারে। এই জন্য তাকওয়া যখন মানুষের হৃদয়ে অঙ্কন করবে, হৃদয়ে যখন গেঁথে নিতে পারবে, তখন অনৈতিক কাজ আমার দ্বারা আর হবে না। দুনিয়াতে আমরা যে কোনো কাজ করি না কেন, যে কোনো কাজ করি না কেন, হয়তো অফিসের বস না থাকলে বা মানে ফাঁকিবাজি করার কোনো একটা সিস্টেম থাকে, চেষ্টা করলে করা যায়, কিন্তু যার হৃদয়ে আল্লাহর ভয় থাকবে তখন আর ফাঁকিবাজি করা তো কল্পনাই করা যায় না। কারণ আমি কোথায় ফাঁকিবাজি করবো? সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছেন, সেখানে আমার সব কিছু রেকর্ড ভিডিও করে রাখছেন। এই ভয়টা যখন মানুষের মধ্যে চলে আসে, এটাই হলো তাকওয়া। তাকওয়ার অর্থ হলো ভয়। এই ভয়টা এমন ভয়, আল্লাহ পক্ষ থেকে যে বিধানগুলো আসছে, এই বিধানগুলো যদি আমি না মানি, আমার রবের সামনে কিভাবে দাঁড়াবো আমি? আমার বস আমাকে দেখছেন, কোন দিকে কখন কি করছে না করছে সব দেখছেন। তাহলে কতটা সতর্ক আমরা থাকবো আমরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বক্ষণ আমাদেরকে দেখছেন। আমি হাত দ্বারা অনৈতিক কাজ করেছি, পা দ্বারা অনৈতিক কাজ করেছি, অথবা যে কোনো গুনাহের কাজ করি না কেন, তখন যদি আমার হৃদয়ে এটা আসে, ভয়টা চলে আসে, আমার আল্লাহ দেখছেন, তখন এই কাজ আমাকে শত চেষ্টা করেও এবং বড় বড় লোক দেখিয়েও মানুষ করাতে পারবে না।
এই তাকওয়া রমজান থেকে শিখে বাকি অন্য অন্য মাসগুলো এর উপরে চলা, এটা হলো মুসলমানের কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তাকওয়ার উপর সারা জীবন পরিচালিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আরেকটি বিষয়, গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় আলোচনা করা দরকার। বর্তমান সময়ে সারা পৃথিবীর মধ্যে একই দিনে ঈদ উদযাপন করাটা শরিয়ত এবং ইসলাম, কোরআন হাদীস কি বলে সে সম্পর্কে আমাদের জানা দরকার। এটা নিয়ে আমাদের দেশে বর্তমানে বেশি বিভ্রান্ত হচ্ছে মানুষ। অনেকে প্রশ্ন পর্যন্ত করে আমাদের জানার জন্য। মাশাআল্লাহ, এটা ভালো। কোরআন কারীমে আল্লাহ বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যদি না জানো, যারা জানে তাদের কাছে জিজ্ঞেস করো, জেনে নাও। এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, এটা ভালো। এবার আমরা জানবো তাহলে একই দিনে ঈদ বা ইসলামিক যে ধর্মের যে বিধানগুলো আছে সেগুলো মান্য করা যায় কিনা। এ সম্পর্কে প্রথমে আমরা জানি কোরআন কারীমের সূরাতুল ইউনূসের 5 নম্বর আয়াত আল্লাহ বলেন, এই চন্দ্র সূর্য এগুলো যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এগুলো হলো মাস বছর গণনা করার জন্য। লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব, বছর মাস গণনা করার জন্য আল্লাহ তাআলা চাঁদগুলো সৃষ্টি করেছেন, চাঁদ চন্দ্র এই সবকিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবং অ্যারাবিক যে বিষয়গুলো আছে, আরবি মানে ইসলামিক যে বিষয়, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো সব চন্দ্রের সাথে সম্পৃক্ত, চাঁদের সাথে সম্পৃক্ত। আমার মন চাইলে আমি হজ করতে পারবো না, এখন টাকা পয়সা আছে এবং আমার সুযোগও আছে, এখন যদি হজ করি সেই হজ হবে না, হজের জন্য নির্দিষ্ট একটা সময় লাগবে। আমার মন চাইলে আমি কিছু কিছু বিধান আছে, আমার মন চাইলে যেতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন যেটা যে সময় নির্ধারণ করে দিয়েছেন সেই সময় সেটা পালন করতে হয়। এগুলো সব চাঁদের সাথে সম্পৃক্ত। ঠিক নামাজ এখন আমি মনে যাচ্ছে 10-11টার দিকে আমি জোহরের নামাজ পড়ে আমার কাজে চলে গেলাম, হবে না। জোহরের নামাজ তখন ওয়াক্তই আসবে না। এগুলো সূর্য এবং চন্দ্রের সাথে সম্পৃক্ত। এক কথায় ইসলামের অনেক বিধানগুলো চন্দ্র এবং চাঁদের সাথে আল্লাহ তাআলা সম্পৃক্ত করে রেখেছেন। এজন্য চাঁদ দেখে দেখেই আল্লাহ তাআলা এই সমস্ত বিষয়গুলো পালন করতে আদেশ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, সুমু লিরুইয়াতিহি ওয়াফতিরু লিরুইয়াতিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রোজা রাখো চাঁদ দেখে এবং রোজা ভঙ্গন করো চাঁদ দেখে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি হাদিসে আদেশ করেছেন। এজন্য চন্দ্র মাস দেখে দেখে ঈদ আমাদের রোজা শুরু করতে হয়, চাঁদ দেখে দেখে। কোন দিন চাঁদ উঠবে সেদিন চাঁদ দেখার পরে সেদিন থেকে সন্ধ্যা থেকেই শুরু হয়ে যায় মাস। আরবি মাস কিন্তু শুরু হয় সন্ধ্যা থেকে। এবং আমরা ইংরেজি বা বাংলা রাত 12টা থেকে শুরু করি। আরবি মাস শুরু হয় সন্ধ্যা থেকে, যখন চাঁদ উঠবে সন্ধ্যায় পশ্চিম আকাশে, তখন থেকে চাঁদ আরবি মাস শুরু হয়ে যায়। এগুলো আল্লাহ রাব্বুল আলামিন চাঁদের সাথে সম্পৃক্ত রেখেছেন। এখন আমাদের জানার বিষয়, আল্লাহ তাআলা পৃথিবীকে সৃষ্টি করেছেন গোলাকারে, সবাই জানি বৃত্ত আকারে পৃথিবীকে সৃষ্টি করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র পৃথিবীতে একটা সেকেন্ডের জন্য আল্লাহর হুকুম, নামাজ, আযান এগুলো বন্ধ রাখেন না। এখন আমরা এখানে এখন বাজছে 1টা, আমরা আমেরিকায় যাই রাত 1টা বাজবে, অন্যান্য বিভিন্ন রাষ্ট্রে যায়, এমনও কিছু রাষ্ট্র আছে সূর্য ওঠার কিছুক্ষণ পরে আবার অন্ধকার হয়ে যায়, এমন রাষ্ট্র আছে। আল্লামা তকি ওসমানী হাফিজাহুল্লাহ তিনি সারা পৃথিবীর অনেক দেশে ভ্রমণ করেছেন, তার অনেকগুলো বই তিনি রচনা করেছেন। তার মধ্যে একটি বই সফরনামা নামে একটি বই লিখেছেন প্রায় 4 খণ্ডে। সেখানে বলেছেন, আমি এমন জায়গাও গিয়েছি যে জায়গায় সূর্য ওঠার কিছুক্ষণ পরে আবার সূর্য ডুবে যায়। এগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ বিভিন্ন আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতাশীল এমন এমন আলামতগুলো আল্লাহ সৃষ্টি করেছেন, এগুলো থেকে চিন্তা ফিকির করে আল্লাহ যে সৃষ্টিকর্তা আছে সেগুলো খুঁজে বের করা যায়। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ তিনি বলেন, কোন মানুষের কাছে যদি কোনো পয়গম্বর না আসে, কোনো কোরআনের কারণ থেকে কোনো পয়গাম নিয়েও না আসে, তার মেধা যে আল্লাহ তাআলা দান করেছেন, এই মেধার জন্য আল্লাহ তাআলা ধরবেন, তোমাকে যে মেধা দিয়েছে, তোমাকে যে আল্লাহ তাআলা বোধ শক্তি দিয়েছেন, এগুলো দেখে দেখে তুমি চিন্তা করতে পারো না আল্লাহ বলতে কেউ ছিল বা ছিল না, এগুলো দেখে চিন্তা করতে পারো না। বাস্তব এটাই, আমরা মানুষে বিশেষ করে নাস্তিকরা অনেকে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, যা চোখে দেখি না তা বিশ্বাস করে না, তাদের স্লোগান এটা সরাসরি শিরকি স্লোগান। এটা অনেক এমন বিষয় আছে, আমরা তারাও কিন্তু আমরা বাতাস চোখে কি দেখতে পারি, কিন্তু সে বিশ্বাস করে বাতাস আছে, এমন অনেক কিছু আছে। যাই হোক, পৃথিবীকে আল্লাহ তাআলা এমন ভাবে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা একটি মিনিটের জন্য আল্লাহর হুকুম বন্ধ থাকবে এমন নয়। আমরা এখানে আমাদের দেশে দেখা যায়, ঢাকায় আমরা যখন ফজরের নামাজ পড়ি 5 মিনিট পরে আগে হয়, চিটাগাংয়ে 5 মিনিট পরে হয়, উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় হয়, কিন্তু এমন কেন হয়? সময় বিভিন্ন ধরনের হয় না, চাঁদ চন্দ্রের কারণে এগুলো হয়। ঠিক আরো অন্য দেশ যায়, যেমন সৌদি আরবে যখন ফজরের নামাজ পড়ে তখন আমাদের সকাল 7টা 5টার সময় হয়ে যায়, ফজরের টাইমে থাকে না তখন। আবার আমরা যখন এশার নামাজ পড়ি তখন তারা আসর বা মাগরিব পড়ে। তাহলে বোঝা গেল তাদের সাথে মিলিয়ে কোনো আমল করা যাবে না। সৌদি আরব আমাদের দলিল নয়, দলিল হলো কোরআন এবং হাদিস, রাসূলের সুন্নাহ।
রাসূল কিভাবে কোন আমল করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কিভাবে বলেছেন, বর্ণনা করেছেন, সেগুলো দেখে আমল করাই হলো মুসলমানের কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল হাশরের 7 নম্বর আয়াত, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো আদেশ করেছেন, যেগুলো বলেছেন, যেগুলো নিয়ে এসেছেন, সেভাবেই আমাদেরকে চলতে আল্লাহ তাআলা আদেশ করেছেন। এবং যে সমস্ত বিষয় থেকে আল্লাহ তাআলা নিষেধ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন, সেগুলো থেকে বিরত থাকাই হলো এই আয়াতের আল্লাহ তাআলার আদেশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কিভাবে পড়েছেন, কোন সময় পড়েছেন, কোরআনুল কারীমে এটা বলা নাই আকিমিস সালাহ, শুধু নামাজ কায়েম করো এই কথা বলা আছে। কোন সময় ফজরের নামাজ পড়তে হবে, কয় ওয়াক্ত নামাজ পড়তে হবে, কত রাকাত পড়তে হবে, এগুলো বিস্তারিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং হাতে কলমে তিনি শিক্ষা দিয়েছেন। ঈদের নামাজ কখন পড়তে হবে সেগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। তখনও কিন্তু ইসলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ সময় ইসলাম কিন্তু অনেক জায়গায় ছড়িয়ে গিয়েছিল। তখন এমন ছিল কোন কোন জায়গায় 1-1.5 ঘন্টা পরে নামাজ হতো, আগে হতো। এগুলো সব সমাধান করার বিষয় এগুলো। এরপরেও খেলাফত রাশেদিন চার খলিফার সময় আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম তো দিক দিগান্তে ছড়িয়ে দিয়েছেন, তখন অনেক বিষয়গুলো তারা সমাধান করে দিয়েছেন। এই জন্য তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথে এবং তার সাহাবীরা যে পথে চলেছেন সেই পথেই চলতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। তারা এই বিষয়গুলো চমৎকারভাবে সমাধান করে দিয়েছেন। এবার যে অঞ্চলে মানুষ যেখানে বসবাস করে সেখান থেকে চাঁদ দেখে সমাধান হবে, সেই চাঁদ দেখা অনুযায়ী আমলগুলো করতে হবে। বিশেষ করে ঈদ নিয়ে আমাদের দেশে অতি বাড়াবাড়ি চলছে, রোজা এবং ঈদ নিয়ে। কোরবানির সময় আমাদের এক শ্রেণীর মানুষ আছে একদিন আগে রোজা রাখে, একদিন আগেই আবার কোরবানির ঈদ করে, জবাই করে, এগুলো সবকিছু করে। এগুলো কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় না। কেন? আল্লাহ যে বিধানগুলো দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে এগুলো বলে গেছেন। অতি বাড়াবাড়ি সৌদি আরবের সাথে কোনো কিছু মিল রেখে আমাদের করা যাবে না। যেমন একটু আগে বলতেছিলাম, তারা যে সময় ফজরের নামাজ পড়ে, আমরা যদি ওই সময় ফজরের নামাজ পড়ি তাহলে আমাদের নামাজই হবে না। তখন তো সূর্য উঠে যায়, সকাল 7টা 8টা বেজে যায়, সেই সময় ফজরের নামাজই হবে না। তো তাদের সাথে মিলে আমি কিভাবে ফজরের নামাজটা পড়বো? এমনি ভাবে জোহরের নামাজ তারা যে সময় পড়ে সেই সময় আমাদের জোহরের ওয়াক্তই চলে যায়। এভাবে তাদের সাথে আমাদের সাথে মিল হয়। মিলটা কি রাখতে হবে? আমাদের দেশে কোন সময় সূর্য উঠছে সেই সময় দেখতে হবে। রাসূল কারীম যে রুলসটা শিখিয়ে দিয়েছে, ফজরের নামাজ কোন সময় থেকে কোন সময় পর্যন্ত হবে, এই নিয়মটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, সূর্য উদিত হওয়ার আগে এবং সুবহে সাদেক হওয়ার পর থেকে এই সময়গুলোর মধ্যে ফজরের নামাজ পড়তে হবে। এবার উত্তম আর অনুত্তমের বিষয় সেগুলো ভিন্ন মাসালা হচ্ছে। এরপর জোহরের নামাজ কখন পড়তে হবে, কোন পর্যন্ত পড়তে হবে, এই বিধানগুলো বিস্তারিত আলোচনা আসছে, হাদিসে আসছে, ফিকহের কিতাবে আসছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তো শুধুমাত্র নামাজের কথা বলেছেন, এগুলো বিস্তারিত ফুকাহায়ে কিরাম যারা আছেন, যারা হাদিস এবং ফিকহ নিয়ে গবেষণা করে তারা বিস্তারিত বলেছেন। সেইগুলো নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। আজকে অতিরঞ্জিত কিছু মানুষ আমাদের সমাজে করছে, একদিন আগে তারা বলে সৌদি থেকে আমাদের দেশের মাত্র 4-5 ঘন্টার এক পার্থক্য, সো তাদের সাথে যদি আমরা ঈদের নামাজ না পড়ি তাহলে মিল হলো কিভাবে? এই কথা দ্বারা তাদেরই তো ঈদের নামাজ হয় না। সৌদি আরব যখন ঈদের নামাজ পড়ে তখন আমাদের হয়তো 3টা, 2টা, 3টা বেজে যায়, এমনটাই তো মনে হয়। কিন্তু তারা নামাজ পড়ে কয়টায়? তারা নামাজ পড়ে সকাল 7টা, 8টা, ফজরের পর পড়ে অথবা 10টার সময় পড়ে। তাহলে সৌদির আগে তারা ঈদের নামাজ পড়ে ফেললো, সৌদির সাথেও তারা মিল রাখলো না। সো এই সমস্ত এগুলো ধোঁকা। মানুষ ইসলামকে বিভিন্ন বিভক্ত করার জন্য কিছু মানুষ, বিশেষ করে ইংরেজরা, বিভিন্ন ইসলামের ইহুদি শত্রুরা, তারা অনেক দলে বিভক্ত করেছে। এক এক মানুষকে এক একটা বুঝে সেই দলে বিভক্ত করেছে। মৌলিক বিষয়গুলো তারা কিন্তু বিভক্ত করতে পারে না। এই জন্য কোরআন হাদিস বুঝে যারা হক্কানি ওলামায়ে কেরাম আছে তাদের পরামর্শে যদি চলি, আমাদের ঈমান নষ্ট হবে না ইনশাআল্লাহ। এখন আমরা তাহলে আমাদের দেশে যে সমস্ত ভাইরা একদিন আগে অথবা একদিন পরে, যেটাই বলি, ঈদের নামাজ, রোজা রাখা অথবা কুরবানি করে, এগুলো কোরআন হাদিসের ভিত্তি অনুযায়ী হয় না। কোরআনে কারিমে এবং হাদিসে কোথায় এমনটা নাই। সৌদিতে যখন ঈদ করবে, আমিও তো, তোমরাও সারা পৃথিবীতে মানুষ একই দিনে ঈদ করবে, এমনটা কোনো কোরআনেও নেই, হাদিসেও নেই। তাদের যুক্তি, একটা ভিডিওতে দেখলাম, জিজ্ঞেস করছে, আমরা তো সাধারণত আমাদের দেশে একদিন পরে ঈদ করে, আপনি কেন একদিন, আপনারা কেন একদিন আগে ঈদ করেন? তারা বললো, সে উত্তর দিল, সৌদিতে চাঁদ উঠছে মানে সারা পৃথিবীতে চাঁদ উঠে গেছে। এমন নয়, এমনও অনেক সময় হয় সৌদি আরবে একদিন পরে ঈদের চাঁদ দেখা যায়, অন্য অন্য রাষ্ট্রে একদিন আগে দেখা যায়, এমনও হয়। আবার সৌদি আরবে ঈদ যেদিন চাঁদ উঠেছে তার পরের দিন অন্য জায়গায় দেখা যায়। সো সৌদি আরবের সাথে মিল রেখে এভাবে ঈদ করা এটা সম্পূর্ণ বিভ্রান্তকর একটি কাজ, ইসলামে বহির্ভূত একটি কাজ। এই সমস্ত কাজ থেকে আমাদের সকলকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচবার তৌফিক দান করুন। এরপরে দেখেন, আমেরিকায় যান, অনেকেই এখান থেকে, আমার মনে হয় অনেকেই সফর করেছে ইউরোপ কান্ট্রিগুলোর মধ্যে, সেই সমস্ত রাষ্ট্রে তখন তারা যখন এশার সালাত পড়ে, তখন আমাদের দিন হয়ে যায়, রাত হয় তাদের দেশে, আমাদের দেশে দিন চলে তখন। সৌদি আরবে এমন হয়, অনেক তাদের দেশে রাত, সৌদিতে দিন হয়। তাহলে দিনের বেলা তো রাতের কাজ কিভাবে করা হবে? এশার নামাজ পড়তে হলে তো রাতে পড়তে হবে, মাগরিবের নামাজ পড়তে হলে রাতে পড়তে হবে, ফজরের নামাজ পড়তে হলে কিছুটা রাত থাকে। এই কাজগুলো কিভাবে হয়? যুক্তি দিয়েও যদি প্রশ্ন করা হয়, এগুলো মেনে নেওয়া কখনো। এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদের ইমানকে হেফাজত করার জন্য, আমলকে হেফাজত করার জন্য এই সমস্ত বিভ্রান্ত কাজ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কাজগুলো বুঝে অনুধাবন করে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।